পরপুরুষের সামনে কোনো নারী তার মেহেদির হাত প্রদর্শন করতে পারবে কি কিনা মেহেদীর হাত কোনো নারী প্রদর্শন করবেন না তবে তিনি কোনোভাবে পুরুষের সাথে কোনো বিষয়ে আদান প্রদান করতে গিয়ে নিরুপায় বা কোনো জায়গায় প্রয়োজনের সাপেক্ষে যদি কোনো কিছু দিতে বা নিতে হয় এবং সেক্ষেত্রে যদি কেউ দেখে ফেলে তাতে অসুবিধা নেই সাল্লামের সময় এরকম একটি ঘটনা ঘটেছে একজন নারী তার হাত দিয়ে কাছে কিছু দিয়েছেন বা নিয়েছেন এরকম কিছু একটা আড়াল থেকে বা স্বাভাবিক তো এখানে তার হাতে মেহেদি না থাকে না বলেছেন যে এটা কি কোনো পুরুষের হাত কিনা কারণ মেয়েদের দিক থেকে এসেছে অথচ হাতে মেহেদি নেই তখন মেয়েরা মেহেদি হাতে দিতেন সবাই সেই জন্য আশ্চর্য হয়েছিল এটা হয় এটা যায় আছে কিন্তু প্রয়োজন ছাড়া যেটা না হয় আর প্রয়োজনের প্রেক্ষিতেও মেহেদিরা কেন হাত যথাসম্ভব প্রদর্শন না করতে পারলে ভালো হয় কারণ এটি পুরুষদের জন্য ফেতনার কারণ সেটি বলাই ভালো সো এটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয় যদি অ্যাভয়েড করা না যায় তাহলে সেক্ষেত্রে ইচ্ছাকৃত নয় এরকম হলে সেটা গুণা হবে না কিন্তু ইচ্ছাকৃত এবং খুব বেশি প্রয়োজন ছাড়াই প্রদর্শন করছেন সেটা কিন্তু না যায় একটা হলো দেখে ফেলা পুরুষ দিতে গেলেন দেখে ফেলেছে আর প্রদর্শন করলেন দুটো কিন্তু দু জিনিস আল্লাহ মাতাল আমাদের সৌন্দর্যকে না মাহবদের সৌন্দর্যকে আল্লাহ তালা অপ্রকাশিত রেখে বলেছেন আল্লাহ বলেছেন যে পলাউদ্দিন ইহামিন হা একান্ত যেগুলো বাহ্যিক অর্থাৎ পোশাকের বাইরেও যে অংশ পোশাক বাহির থেকেও যেটা পোশাকের উপর দিয়ে যেটা দেখা যায় সেটি ছাড়া আর বাকি কোনো সৌন্দর্য নারীরা যেন প্রকাশ না করে অতএব এটা প্রকাশ করবে না বাকি জরুরি কোনো কাজ করতে গিয়ে যদি কেউ কারোর নজরে পড়ে যায় তার কারণে গুলো কার হবে না পেশা হিসাবে ওয়েডিং ফটোগ্রাফি বিবাহ অনুষ্ঠানের ফটোগ্রাফি করা যায় যাচ্ছে কি না পেশা হিসাবে এই জিনিসটি নেওয়া নানা কারণে অনুচিত কারণ হলো আমরা জানি যে আমাদের সমাজে এই ধরনের পেশায় যারা থাকে তারা আসলে চাইলেও অনেক গুনা বা অনেক পাপের কাজকে এড়াতে পারে না যেমন একটা বিষয় হলো যে আপনি যখন কোনো বিবাহের ফটোগ্রাফি করতে যাবেন সেখানে নারী পুরুষের মিশ্রণ থাকবে সে ছবি আপনাকে তুলতে হবে আপনার ইচ্ছা হোক অনিচ্ছা হোক সে কাজ আপনাকে করতে হবে তো এটা তো একটা না কাজ যেটা অংশীদার আপনাকে হতে হচ্ছে তো যে কাজে হারাম বা গুনাহের কাজে অংশীদার হওয়া অনেকটা বাধ্যতামূলক অনেকটা চূড়ান্ত সে কাজ আসলে এজ এ পেশা নেওয়া জায়েজ নাই আর যদি আপনি হালাল বিবাহসাদী হবে এবং সেখানে অনুষ্ঠান হবে হালাল এ জাতীয় বিষয়গুলো নিশ্চিত হন এবং পক্ষকে আপনি বলে সেখানে ইনভলভ হন এরকম কোনো কাজে তারা যেতে পারে এটা রক্ষা করে সরকার সংবিধান সংশোধনের উদ্যোগ গ্রহণ করেছে আমাদের সংবিধান কেমন হওয়া উচিত বলে মনে করেন আমাদের সংবিধানে আমাদের অর্থনৈতিক মুক্তির বিষয়ে পরিষ্কার রোডম্যাপ থাকা উচিত বৈদেশিক নির ঋণ নির্ভর অর্থনৈতিক ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসার প্রচেষ্টা স্বপ্নের কথা জোরালভাবে উল্লেখ থাকা দরকার সেই সাথে ন্যায় বিচার এর পথে যত রকমের বাধা হতে পারে সকল বাধাগুলো প্রসারণ করা উচিত বিচারহীনতা আমাদের সমাজের যে সমস্ত ভয়াবহ দিকগুলো আছে তোমার থেকে একটি দিক তৃতীয়ত এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা বেশিরভাগ ক্ষেত্রে দেশের আইন নীতি ইত্যাদিতে প্রতিফলিত হতে দেখা যায় না অথচ সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা যদি প্রতিফলিত না হয় আইনে নীতিতে সংবিধানে তাহলে সেক্ষেত্রে সেটা সাধারণ মানুষ প্রতি অবিচারের স্বামী এবং গণতন্ত্র নামে এটা একটা প্রতারণা যে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা তাদের বিশ্বাস এবং মূল্যবোধ এটাকে আমল নেওয়া হয় না বরং সংখ্যালঘু সামান্য কিছু মানুষের দ্বারা বেশিরভাগ মানুষ আপনার নিয়ন্ত্রিত হন শাসিত হন শোষিত হন এবং তারাই পলিসি ঠিক করে দেন আমাদের দেশও এটি হচ্ছে গোটা বিশ্বে বেশিরভাগ ক্ষেত্রে এটি কিন্তু ঘুরে ফিরে হচ্ছে সাধারণ মানুষকে নানাভাবে প্রভাবিত করা হচ্ছে মিডিয়ার মাধ্যমে নানাভাবে তো এগুলোর পথ বন্ধ হওয়া উচিত সংবিধানে সাধারণ মানুষের মূল্যবোধ চিন্তাধারা তাদের আদর্শ তাদের বিশ্বাস এগুলোর রিফ্লেক্ট হওয়া উচিত এগুলোর প্রতি শ্রদ্ধা থাকা উচিত এবং এমন কোনো বিষয় থাকা উচিত নয় যেটা এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ বা এদেশের সামাজিক সংস্কৃতি কোনো বিষয়ের সাথে সংঘাত সাংঘর্ষিক এরকম কোনো জিনিস সংবিধানে থাকা উচিত নয় আধার আধার রাহাত এটারিদিকে আপনি লিখেছেন আহ সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে আমার মনে সবসময় প্রশ্ন ঘোরাঘুরি করে এটি বেশি ভাবলে গুণা হবে ভেবে চিন্তা না করার চেষ্টা করি তারপরে এসব আমার মাথায় ঘোরাঘুরি করে এর থেকে প্রতিরোধের উপায় কি দেখুন প্রথম কথা হলো যে আল্লাহ রব্বুল আলমিনের সম্পর্কে বাজে চিন্তা মনের মধ্যে আসাটা এটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান আছে প্রেণবি সাল্লাহিসাল্লাম ঠিক এই ধরনের একটি প্রশ্নের উত্তরে এরকম কথাই বলেছেন তাকে একজন সাহেব যখন বলেছেন যে আল্লাহ সম্পর্কে আমার মনে বাজে চিন্তা আসে তখন আমি সাল্লাম বলেছেন যা কা নফসুল ইমান এটাই তো ইমানের ব্যাপার যে তোমার মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে শয়তান তোমার মধ্যে ইমান আছে দেখে সেটাকে হটাবার সরাবার চেষ্টা করছে শয়তান যে আমার ইমানকে বিদরিত করবার চেষ্টা করছে এটা দেখে আল্লাহ সমত ইমান আরও বৃদ্ধি হওয়া উচিত কোনো বেইমানে মনে এরকম চিন্তা সাধারণত আসে না যিনি ইমানদার তার মনে চিন্তাগুলো আসে ব্যাপারটা হলো এরকম যে কারোর ঘরে যখন সম্পদ থাকে সেখানে চোর ঢোকে আর যখন কোথাও সম্পদ নেই সবাই জানে সেখানে কিন্তু চোর প্রবেশ করে না চোর প্রবেশ করাটা সেই ঘরে সম্পদ থাকার ইন্ডিকেট বা ইঙ্গিত বহন করে এজন্য জন্য এটা নিয়ে খুব বেশি অরিড হওয়ার প্রয়োজন নেই এরকম কোন চিন্তা খারাপ চিন্তা মনে আসলে আপনি বাম দিকে প্রতীকী থুতু তিনবার থুতু ফেলবেন প্রতীকী থুতু এবং সেই সাথে আমন্তবিল্লাহি ওরাসুরি আল্লাহ মুক্তার রাসুলের প্রতি আমি ইমান আনলাম এরকম বাক্য আপনি উচ্চারণ করবেন ইনশাআল্লাহ তালা আপনাকে পানা দিবেন সেই সাথে আউরিনের শেতরজিম বা বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর পানা চাই এই বাক্য আপনি পাঠ করবেন ইনশাল্লাহের মধ্য দিয়ে আশা করা যে আল্লাহ তালা আপনাকে হেফাজতে রাখবেন কারণ এগুলো শয়তান থেকেই এই কুমন্ত্রণাগুলো আসে বিধায় শয়তান থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব।। জান্নাতুল ফরিদাস আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি বিয়ের কাবিন নামার কাবিন নামায় টাকার অঙ্ক না লিখে স্বামীর নাম লিখতে চাচ্ছি যেন কখনও বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হলে মহানা হিসাবে আবার স্বামীকে পাই এটা জায়েজ কিনা দয়া করে জানাবেন না বোন জানাত ফের দাউস এটা অভিনব আপনার আইডিয়া কিন্তু এটা সঠিক নয় বিয়ের কাবিন নামায় আপনার এমন কিছু উল্লেখ করতে হবে যেটা আসলে যেটা আসলে কোনো একটা বিনিময় যোগ্য বা যেটা কোনো একটা মূল্য বের করা যায় সো মোহর হিসাবে আপনি স্বামীর লেখাটা ভুল হবে স্বামী তো আপনি বাই ডিফল্টই পাচ্ছেন কিন্তু আপনি যে আপনার চিন্তার কথা যে থিঙ্কের থিঙ্কিংয়ের কথা বলেছেন সেটি আবেগের কথা বাস্তবতার কথা নয় বাস্তবতার কথা হলো যে মহরের ঘরে আপনার কোনো টাকার অঙ্ক স্বর্ণগহনা বা এমন কিছু লিখতে হবে যেটা বিনিময় যোগ্য বা যেটা আর কোনো একটা মূল্য বের করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা মহর হবে এর বাইরে আপনি এমন কিছু যদি লেখেন যেটা আসলে মহর হওয়ার উপযুক্ত নয় তাহলে সেক্ষেত্রে বিবাহ হয়ে যাবে এ ধরনের কোনো কিছুকে মহর হিসাবে ধার্য করে বিয়ে করলে কিন্তু সেক্ষেত্রে আপনার বংশের আপনার মতো এরকম গুণের মেয়ের যেরকম মহর হয়ে থাকে সেই মহরের মিছিলটা এখানে বাই ডিফল্ট ফিট হয়ে যাবে অর্থাৎ ওই রকম যে মহর হয় যেরকম মহর হয় সেরকম মহর এখানে ফিক্স হয়ে যাবে ফাহাদ বিন আহসান আপনি লিখেছেন দোয়া কবুলের সঠিক সময়গুলো কী কী দোয়া কবুলের সঠিক সময় বলতে যে কোনো সময় দোয়া কবুল হতে পারে তবে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে যে সময়গুলোতে তার মধ্যে থেকে একটা সময় হলো ভোর রাত আর একটা হলো যে প্রত্যেক নামাজের পর নামিস বলেছেন যে দোবার আকুল্লি সালাহ আর জফুল্লাইল অর্থাৎ ভোর রাত এবং প্রত্যেক আহ নামাজের পর এই সময়টা দোয়া কবুল হয় এর বাইরে বৃষ্টির সময় কবুল হয় মুরগির আবাজের সময় কবুল হয় তারপরে আজানের সময় দোয়া কবুল হয় আজান্ত মধ্যবর্তীর সময় কবুল হয় বহু সময় আছে সেগুলো আমরা আহ দেখে দেখে দোয়া করতে পারি